আচ্ছা বলেন তো, আপনি একটা ডায়লগ দেন, আইয়ুব খানের এক টাকা পড়ে গেল
আইয়ুব খানের ঘষা পয়সা আর চাইলে পাইবো না।
আমি দেবো না গরু, একটা টাকা না দিব না। তিরিশের
জোর করালো আজকা গরু, আজকে জোর করালো,
তিরিশ হাজারের উপরে দশ হাজার দেওয়া হয়ে গেছে।
তিরিশ হাজার উপর দেওয়া লাগবো, তিরিশের উপর দেওয়া লাগবো গরু,
এক টাকা আর পাইবা না।
তিরিশ হাজারের উপরে দশ হাজার দেওয়া হয়ে গেছে।
এইটাই ফাইনাল, এইটাই ফাইনাল।
তিরিশের
এটাই ফাইনাল।
টাকা হ, টাকাও দিছি, গরুও দিছি
উপরে কইছি না, তিরিশের নিচে দেবো না গরু।
তাহলে আমরা ফিনিশিং দিয়ে দিলাম, গরু বিক্রি হয়ে
সব।
না না
গেছে।
হ্যাঁ একদম আলহামদুলিল্লাহ।
ফিনিশিং দেন না, ফিনিশিং দেন হয় না, হয় না, দাম হয় না, না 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 না
ফিনিশিং হয় নাই ভাই, হয় নাই ভাই, আর পাঁচশো টাকা দিয়ে দেন।
আর এক টাকাও না, আর আর এক টাকাও না।
আমি বলছি দেন, পাঁচশো টাকা দিয়ে দেন, আমি বলছি দেন, দেন।
দেন ভাই, দেন আর পাঁচশো দেন,
ও পাঁচশো টাকা নিয়ে এই জুন্ডা করতেছে।
না রে ভাই, হইব না।
এই যে এইটাই বুঝতে পারছি, পাঁচশো টাকা দিয়ে দেন, আর পাঁচশো টাকা দিয়ে দেন, দেন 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 দেন, দেন।
দিয়ে দেন ভাই, দিয়ে দেন, দিয়ে দেন আর পাঁচশো দিয়ে দেন,
তুমি কি গরু দিতা না আমার আপোষে? এটা কথা কইছো তুমি?
আচ্ছা পাঁচশো টাকা দিয়ে দিচ্ছে, পাঁচশো টাকা দিয়ে দেন, দেন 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 দেন
দেন ভাই, দেন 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 ভাই, দেন।
দুনিয়ার
দেন পাঁচশো
এই ভাই আর কথা কই না।
ভালো
আরে না ভাই, করে দেবো না, আমি করে দেবো না।
সবাই সবাই সবাই
এই
একটা আনন্দ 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 দিয়ে দেন, একটা আনন্দ আনন্দ দিয়ে দেন।
হ্যাঁ আচ্ছা পাঁচশো টাকা দে,
আনন্দ খালি সবাই।
এই পাঁচশো টাকা দেন ভাই, দেন।
দে। যদি খালি আমার লস হয় এইবার খবর আছে।
আজকে একটা আনন্দ মুহূর্ত দর্শক,
দেন, পাঁচশো টাকা দেন।
আর নাটক ভাই, এলা দাও বাল, তুমি বেচো গরু দাও।
দূর, আমি দেবো না, না না আমি দেবো না।
বাল এত নাটক করে। ওই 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 সজীব এই গরু বাল বেচো, খালি মানুষের কথা রাখে না।
এতগুলো মানুষে ভাই, এতগুলো মানুষ, একটা আনন্দ নাই, দাম নাই। আজকে লাভ কমই হইলো, লাভ নইলে কমই হইলো আজকে একটা গরু।
দেখ
বাবু গরু করে বেচে কিনা হল না।
এই গরুটা কত বললো ভাই?
কাকা পাড়া পাড়া
গোটা তিরিশ হাজার টাকা করো না, আর গোটার দাম কয় না।
আচ্ছা তিন হাজার দে। পালার বুকে ওর গোষ্ঠী রে মারি, গরু যখন ধরছি লসই দইব।
আমি দেবোই না গরু।
গরু যখন ধরছে লসিত হইব বলে এই কথা, গরু যখন ধরছে লসিত হইব।
আরে আব্দুল ভাই এদিকে আয়।
ডাক দেন, ডাক দেন ভাই।
ভাই এটা কত গরুটা কত কত টাকা?
তেইশ হাজার টাকা, পঁচিশ হাজার একবার বলে দে।
এক লাখ তেইশ হাজার টাকা। আচ্ছা সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এক লাখ তেইশ হাজার টাকা।
ধলাই হাজার টাকা দিছি, তাহলে ওরে কয় টাকা কম দিছি?
আরে পানিস নেই, দূর, আবার আবার
যা এলা ভেজগা গরু বেচা পরে আমার দি।
মামা না না,
এই তুমি দিবা না, মনের যদি দাও।
আমি মাপ চালাম, আমি মাপ চালাম, আমি মাপ চালাম গোটা ভাই। আমি একটা করে আনছি, আমি না, আমি একটা করে আনছি না, আমি পাঁচটা তো দিতাম, আমি একটা করে আনছি আজকে, আমি একটা করে আনছি আজকে হাটে, আরে করে আনছি না,
আমি আজকে তোমার লস দিলাম, মনে আমি এক হাজার লস দিলাম, ধলাই হাজার দিছি,
আমি তো একটা করে আনছি না। আমি
আপনি আমার কথা পাঁচশো দিচ্ছেন না এখন, আরো পাঁচশো কত দাম হয়েছে এখন নিবেন না?
আরো পাঁচশো দিছি মিয়া। হ এখন আর নিতামই না, না তেইশ হাজার
দাম কত দিচ্ছেন লাস্ট পর্যায়ে?
তেইশ হাজার।
তেইশ হাজার। কি তেইশ হাজারও দিলেন না ভাই, রাগ করে চলে যাবেন, ওইটা
না না দেখ বেচু গেল। হ্যাঁ অন্য গরু কিনি।
দর্শক রাগ করে,
আপনার পার্টনার চলে গেছে।
হ্যাঁ কারণ আপনাকে কথা ওরা আহার পর আরো পাঁচশো দিছি, না
আহা দর্শক
আচ্ছা আচ্ছা, না দিলে।
দিলে আর কিছু করার নেই।
কিছু করার নাই।
অন্য গরু কিনি,
আমরা চাইছি গরুটা যেন বিক্রি হয়, আমরা দর্শকদের একটা ফুটেজ দেখাইতে পারি।
কারণ এই এই গরুটায় চার মন গোস্ত আছে, চার মন গোস্ত এক লক্ষ তেইশ হাজার দিচ্ছে না, চার মনের বেশি আছে। কোক ব্যাপারী, আমি কি আমার বাড়ি থেকে চুরি করে দিই মুঠে? হ্যাঁ, এর লিগা আর বনলো না, বাদ দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক, বাদ দিয়ে দিছেন।
হ্যাঁ না না
রাগ করে দর্শক
এক লাখ এক লাখ তেইশ, এক
রাখ না ভাই, ব্যবসা। হ্যাঁ এক লাখ তেইশ।
এক লক্ষ তেইশ হাজার দিয়েছিলেন, অবশেষে কষ্টে
লাখ তেইশ। আমরা একটু ব্যাপারীর সাথে কথা বলি। এক লাখ তেইশ
না না আমি অন্য গরু কিনি।
ভাই, এক লাখ তেইশ দিছে, তাও দিলেন না।
না, লস হয় ভাই গরু।
অনেক লস হয়ে যায় নাকি একটু লস?
লস হয়, অনেক লস হয়,
না, দুই হাজার তিন হাজার লস হয়।
দুই হাজার তিন হাজার লস হয়।
দুই হাজার তিন হাজার লস হয়ে যায়।
ও লস হলে তো আর আপনি বিক্রি করে লাভ নাই।
না
হাটে আসছেন দুইটা টাকার জন্য, যদি এখানে যদি লস হয়ে যায় তাহলে তো আর বিক্রি করে লাভ নাই।
দুইটা না, লস হলে বিক্রি করা যায় না। না, লস হয় অনেক সময় হয় ভাই।
অনেক সময় লস হয়, তাহলে দিয়ে দেন, আজকে একটু লস করে দিয়ে দেন না।
অন কি দিবেন? যদি এখনো বলেন তাহলে আমরা ওনাদেরকে বলি।
একটা গরু এত মানুষ।
না দেবো না ভাই, দিব না ভাই,
আমরা এত রিকোয়েস্ট করতেছি।
আচ্ছা, এক লাখ তেইশ হাজার দিছে, দিলেন না। দর্শক গরুটাকে আমরা একটু দেখাই, এটাই তো গরুটা।
না। হ্যাঁ, ওইটাই করে।
এই এই গরুটা না, এই সেই গরু, এক লক্ষ তেইশ হাজার টাকার গরু, উনি দিল না।
এই যে একটু সরেন তো, এই যে এক লাখ তেইশ হাজার টাকা দিল, তারপরও গরুটা দিল না। আশুলিয়া গরুর হাট থেকে দর্শক খুবই সুন্দর একটি গরু, যাকে যাকে কোরবানির গরু বিক্রি হচ্ছে আশুলিয়া গরুর হাটে।
তারপরও
মনে কষ্ট পেয়ে ফিরে গিয়েছে।
দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
এক লক্ষ তেইশ হাজার টাকা তো উনি আপনার দাম দিয়ে দিছে, আপনি তারপরও।
আজকের জন্য এখানেই বিদায়।